হ্যালো গাইস, অস্থির বাঙালি নতুন পর্বে আপনাকে স্বাগতম। আজকে রয়েছে ভিন্ন রকম হাসির ও মজার ফানি ভিডিও, যা দেখে তোমরা তোমাদের হাসি থামিয়ে রাখতে পারবে না, কারণ আজকে অস্থির বাঙালির ভিডিও বলে কথা। তো চলো বেশি কথা না বাড়িয়ে ফানি ভিডিওটি শুরু করা যাক। এবার এই চাচাই কি বলে একবার শোনেন, সাদিয়া নাকি শুধু তার, তাহলে আমরা কি পৃথিবীতে বাইচে আইছি ভাই? আপনারাই বলেন।
সাদিয়া তুমি শুধু আমার।
এবারে অস্থির পরীদের কর্মকাণ্ডটা একবার দেখেন, যেমন গাল তেমন চোপার, মানে যেমন তারা উত্তর দিচ্ছে ভাইটি আমাদের এরকম প্রশ্নের উত্তর আবার দিয়ে দিছে। কি বলেন আপনারা? আবার এই ভিডিওটা দেখেন, ভাইটি কুকুরে তারা খেয়ে কোথায় লাফ দিল। আরে ভাই একটু দেখে শুনে চলবি তো, মানে কি একটা অবস্থা। এবার এই অস্থির দুই পরীদেরকে দেখেন, বিয়ে বাড়িতে আমার বন্ধু নাকি এই পরীদের উপর ক্রাশ খাইছে। আপনাদের কেমন রিয়াকশন আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন এই পরীদের উপর।
Oh my God! Wow!
এবার এই হুজুরের অবস্থাটা দেখেন, ভূতে কি বয়টাই না পাইয়ে দিল হুজুরে। হুজুরে তো একদম শেষ, মানে অস্থির বাঙালি বলে কথা। ভাই কি করলি এটা, হুজুরের জীবনটাই শেষ করে দিলি তুই। এবারে আমার সরল সোজা ভাইটির কাণ্ডটা একবার দেখেন। ভাই ভাবছিল একটা ভাবি উল্টো ভেবে ভাইয়ের একটা চর দিয়ে কি করলো অবস্থা। এবারে এই অস্থির বাঙালির ভিডিওটা দেখেন, আমার বউ সরল সোজা বন্ধু যখন রাস্তায় বের হয় তখন কুকুরও তারে পাত্তা দেয় না, তার কি একটা অবস্থা করলো।
তো গাইস, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, আপনারা একটা লাইক দিলে আমাদের উৎসাহ বাড়ে, আমরা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তো আপনারা সবাই যদি একটু সাপোর্ট করেন তো আমরা ভিডিও বানাতে পারি এবং আপনাদের কোন রিলেটেড ভিডিও কেমন ভিডিও চাই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। চলুন বাকি পার্টটুকু দেখে নেই। আমরা ভাই পুরুষ রাস্তাঘাটে হেঁটেও ভাই কোনো শান্তি নেই, মহিলারা যেখান সেখান থেকে শুধু লাফ দিয়ে কোলে ওঠে। কি একটা অবস্থা বাঙালির। এবার এই ভিডিওটি দেখেন ভাই, ভাই আমার বাবির তেল মালিশ করে দিতে আছে, ভাবি আরাম পাইতেছে। এবার এই অস্থির বাঙালির ভিডিওটা একবার দেখেন ভাই, ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। এই শালায় তো ফাইজলামির লিমিট ক্রস করে ফেলাইছে, শালার আর নেবই না গাড়িতে। আমি ওখানে থাকলে যে কি একটা অবস্থা করতাম। এবার এই বন্ধুর ভিডিওটা একবার দেখেন, এটা আপনার কোন বন্ধু হইতে পারে, দ্রুত তার ভিডিওটি শেয়ার করেন।